বিরতি রেখেছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন আমাদের সাকিবিয়ানরা সবাই আমরা দরদ মুভিটি একসাথে উপভোগ করব, এরপরে হল থেকে বের হয়ে আপনাদের রিভিউ দেব। তো আমরা আজকে এখানে আমরা এখন মোটামুটি আমাদের ঘোড়ার গাড়িতে কি আমরা বাকি ব্রিফিংটা করতেছি, সবাই এখানেই আসেন। বেলা
ওরা রেলি মিছিল করলো একটু আগে এবং কেক কাটলেন, ফিতা কাটলেন।
হ্যালো
এখন ঘোড়ার গাড়ির উপরে উঠে আনন্দ উদযাপন করতেছে দরদ মুভির। আমরা অপেক্ষায় আছি।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সাকিবিয়ান ভাই বন্ধুরা, আজকে আমাদের এই মধুমিতা প্রাঙ্গণে যেই দরদময় অনুষ্ঠানটি হলো সেটার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ, সকলের কাছে কৃতজ্ঞতা। আপনারা আমাদের সাথে ছিলেন। আমরা সেই সকাল থেকে এখানে দরদময় করে রেখেছিলাম মতিঝিলের মধুমিতাকে। এই মধুমিতা ঐতিহ্যবাহী মতিঝিলের একটি অন্যতম বিনোদন কেন্দ্র। এখানে সকল শ্রেণী পেশার মানুষ মুভি দেখতে আসেন এবং ভবিষ্যতেও আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল। আমাদের সুপারস্টারের একমাত্র সুন্দর একটি মুভি দরদ, যেটা কিনা প্যান ইন্ডিয়ান মুভি, সারা বিশ্বের প্রায় পঁচিশ থেকে তিরিশটি দেশে মুক্তি পেয়েছে, বাইশটি দেশে একযোগে মুক্তি পেয়েছে। তো আপনারা এই মুভিটি সবাই উপভোগ করবেন আপনাদের পরিবার পরিজন নিয়ে, আপনাদেরকে সেই দাওয়াত রইল। আর আমাদের সাকিবিয়ানদের পক্ষ থেকে মানে যত সকল সাকিবিয়ান আমাদের সাথে উপস্থিত ছিলেন, আপনাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং ভবিষ্যতে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এর থেকেও বড় বড় অনুষ্ঠান করব। আর সর্বশেষ আপনাদের একটা মেসেজ দিতে চাই, সবাই মেগাস্টার সুপারস্টার শাকিব খানকে দেখতে চান, আপনারা চেষ্টা করেন তার সাথে দেখা করার জন্য। এ নিয়ে আমাদের একটা গুড নিউজ আছে, আমাদের শাকিব খান রিসেন্ট খুব দ্রুত তার ভক্তদের সাথে দেখা করবেন। সেটা সেটা পাঁচ তারকা একটি হোটেলে খুব ভালো একটি পরিবেশে শুধুমাত্র তার ভক্তরা থাকবে, তাদের সাথে সেলফি তুলবে এবং সেখানে হবে ভক্তময় এবং সাকিবময়। তো আপনারা অধীর আগ্রহ নিয়ে থাকবেন। চৌষট্টি জেলার সাকিবিয়ান ফোরাম উইথ প্রবাসীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকের এই বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে আমাদের সারাদিনের কর্মসূচি এখানে শেষ করছি। আগামী দিন মেগাস্টার শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা আমাদের সকল সাকিবিয়ানদের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ এগিয়ে যাবে, সুস্থ ধারার সংস্কৃতি এগিয়ে যাবে, শাকিব খান এগিয়ে যাবে। শাকিব খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।